আল্লাহতালার কোন মাখলুক বা সৃষ্টি আসমান জমিনকে পরিবেষ্টন করে রেখেছে?
আকাশ।
আরশ ও কুরসি। কোন কবিরা গুনাহের কারণে বান্দা প্রতিপালকের সামনে একজন মূর্তি পূজারী হিসেবে সাক্ষাৎ করবে?
মদ পান করে।
সঠিক। সারিয়াতুন নাখলা অভিযান ইংরেজি কোন সালে সংগঠিত হয়?
624।
600।
24।
সঠিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা হিজরতের পর কার বাড়িতে আশ্রয় নেন? কুলসুম ইবনে হিদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ তাআলা।
দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কে?
আবুল কাসেম নানুতবী।
সঠিক। শাসক হওয়ার পূর্বে হাজ্জাজ ইবনে ইউসুফ কি করতেন? তায়েফে ছেলে মেয়েদের মক্তবে পড়াতেন। মুসলিম যুক্তিবিদ্যার প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? ফারাবিকে।
ফারাবি।
তাসবিহ দ্বারা শুরু হওয়া কোরআনের সর্বশেষ সূরা কোনটি?
সূরা জুমার।
সূরাতুল আ'লা।